ঠিক এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রস্তুতির জন্য তোমার করণীয়টা কি? তোমার মধ্যে প্রশ্ন থাকতে পারে যে ভাইয়া অনেক পড়েছি, আমি নিজে যখন প্র্যাকটিস করি তখন অনেক প্রশ্নের উত্তরই বুঝতে পারি, কিংবা কোচিংয়ে ক্লাস করলে বুঝি, নিজে প্র্যাকটিস করতে গেলে আটকে যাই, যখন কোচিংয়ে পরীক্ষা দিই যতই প্রিপারেশন নেই না কেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য এই মুহূর্তে করণীয়টা কি? ভাইয়া আমি এতদিন ধরে পড়ছি, প্রায় 2-2.5 মাস হয়ে যায়, আমি নিজে যখন বাসায় প্র্যাকটিস করি কিংবা কোচিংয়ে ক্লাস করি তখন অনেক জিনিসই বুঝি, বাট পরীক্ষা দিতে গেলে কোন প্রশ্নটা গ্রামারের কোন আইটেম থেকে এসেছে এটা সহজেই ধরতে পারি না। আমি বাংলা ব্যাকরণ কিংবা বাংলা প্রথম পত্র, সাধারণ জ্ঞান, হিসাব বিজ্ঞান অনেক পড়েছি, বাট পরীক্ষা দিতে গেলে তালগুল পাকিয়ে ফেলি, এত তথ্য মনে রাখতে পারি না। সো এটার জন্য আমার করণীয় কি? আমি প্রস্তুতিটা কিভাবে আগাবো? এভাবে করলে আমি চান্স পাবো কিভাবে? আমার তো লিখিত প্রস্তুতিও এখনও ওইভাবে শুরু করা হয়নি। সো আমার করণীয়টা কি, এই নিয়ে যদি কিছুটা কথাবার্তা বলতেন। সো আমি একেবারে স্টেপ বাই স্টেপ কথা বলবো, আশা করি ভিডিওটা তোমার কাজে লাগবে। তোমার বন্ধু বান্ধবকে একটু মেনশন দিয়ে রাখো। দেখো, এই মুহূর্তের করণীয় কাজ হচ্ছে শুরুতেই তোমার এমসিকিউটা শেষ করা। কি করা? এমসিকিউ শেষ করা। তুমি যদি এমসিকিউটা সেপ্টেম্বরের 15 তারিখ শুরু করে থাকো, তাহলে নভেম্বরের 15 তারিখ মানে 2 মাস হয়ে গেছে। 2 মাসেও যদি এমসিকিউটা তোমার শেষ না হয়, আমি তোমাকে আরও 15 দিন সময় দিচ্ছি। আমি তোমাকে বলছি একেবারে 100% এমসিকিউ শেষ করবা তুমি নভেম্বর মাসের মধ্যে। কবে? নভেম্বর মাসের মধ্যে। এখন এমসিকিউটা শেষ করার পর বা এমসিকিউটা শেষ করার পাশাপাশি তোমার কাজ হবে রিভিশন দেয়া টপিক ভিত্তিক। টপিক ভিত্তিক বলতে একদিন তুমি ধরো নাউনের প্রিপারেশনটা নিলা বা রিভিশনটা দিলা, একদিন তুমি অপরিচিতা গল্পের রিভিশনটা দিলা, একদিন তুমি সাধারণ জ্ঞানের যে প্রথম ক্লাসটা করেছিলে সেটার রিভিশন দিলা, একদিন তুমি বাংলা দ্বিতীয় পত্রের প্রথম ক্লাসটার রিভিশন দিলা। এরকম টপিক ভিত্তিক এতদিন যে ক্লাসগুলো করেছো নিয়মিত আগের ক্লাসগুলোকে রিভিশন দাও। প্র্যাকটিস করতে গিয়ে দেখবা একটা টপিকের সবগুলো এমসিকিউ যে তুমি পারো না এমন না। তোমার যদি টোটাল এমসিকিউ থাকে 100টা, সেখান থেকে প্রায় 90টা তুমি দেখেই বুঝতে পারো এটার উত্তর কি হবে। তোমার ঝামেলা লাগে 10টা এমসিকিউতে। সো আমি তোমাকে বলবো ওই 10টা এমসিকিউ তুমি হাইলাইটার দিয়ে হাইলাইট করে রাখো এবং পরবর্তীতে যখন নাউন পড়তে যাবা ওই 10টা এমসিকিউকে একটু বেশি গুরুত্ব দিয়ে দেখবা। সব রিভিশন দেওয়ার দরকার নেই, যেগুলো তুমি পারবা আর রিভিশন দেওয়ার কখনো দরকার পড়বে না সেটা তো আর পড়ার দরকার নেই। আর যেটা তুমি আটকে যেতে পারো কিন্তু গুরুত্বপূর্ণ আছে সেটাকে হাইলাইটার দিয়ে হাইলাইট করবা, তখন দেখবা নাউনে গেলে তোমার হচ্ছে 10, 15, 20 মিনিট কিংবা আধা ঘন্টার মধ্যে নাউনের গুরুত্বপূর্ণ তথ্যগুলো, রুলসগুলো তুমি হাইলাইটার দিয়ে যেগুলো হাইলাইট করেছিলে সেগুলো পড়া হয়ে যাচ্ছে।
সেম তুমি সাধারণ জ্ঞানের ক্ষেত্রে করবা, সেম বাংলা দ্বিতীয় পত্র প্রথম পত্র, সেম হিসাব বিজ্ঞান ম্যানেজমেন্ট, অর্থাৎ গুরুত্বপূর্ণ অংশগুলো হাইলাইটার দিয়ে হাইলাইট করে ফেলবা। পরবর্তীতে রিভিশন দিতে গেলে যেন সেগুলো আগে চোখে বাজে এবং সেগুলোকে গুরুত্ব দিয়ে রিভিশন দেওয়াটা শেষ করে তুমি আবার আগের এমসিকিউ শেষ করাতে চলে আসবা। টার্গেট রাখবা নভেম্বরের মধ্যে আমার এমসিকিউ সব শেষ হবে, টপিক ভিত্তিক রিভিশনটাও পাকাপোক্ত হবে। তারপরের কাজ কি দেখো, তারপরে শুরু হয়ে যাবে তোমার কাঙ্ক্ষিত ডিসেম্বর মাস। এই ডিসেম্বরে তোমার যে কাজটা করতে হবে, শুধুমাত্র টপিক ভিত্তিক রিভিশন দিলে টপিক ভিত্তিক ভুলগুলা বের হবে, কিন্তু একেবারে ঢাবির ভর্তি পরীক্ষায় পরীক্ষা দিলে তোমার কোন কোন ভুলগুলো হতে পারতো এটা কি তুমি জানো? জানো না। তুমি তো এমনিতে এমসিকিউ দিলে পারো, বাট একটা নাউন, একটা অ্যাডজেক্টিভ, একটা প্রিপোজিশন, একটা ভোকাবুলারি, একটা গ্রুপ ভার্ব, একটা ইংরেজি ফার্স্ট পেপার, এরকম বিভিন্ন টপিক থেকে একেবারে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো করে যদি প্রশ্ন দেওয়া হয় তুমি কি উত্তর করতে পারবা নাকি তুমি আটকে যাবা? এটাই নির্ভর করবে যে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা ভালো করবা কিনা, বা এটাই নির্ণয় করে দিবে। সো এই ক্ষেত্রে ডিসেম্বর মাসে তোমার উচিত হবে একেবারে ফাইনাল মডেল টেস্ট দেয়া ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো করে, এবং ফাইনাল মডেল টেস্ট ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো করে অ্যাটলিস্ট তোমার 50টা দেওয়া উচিত। তুমি যখন 50টা পরীক্ষা দিবা ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো করে, তোমার মনে হবে যে তুমি 50 বার ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিচ্ছ। আর এই পরীক্ষাগুলো যেহেতু একেবারে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্নের মতো করে আসবে, সেই পরীক্ষা দিয়ে যে ভুলগুলো হবে সেই ভুলগুলো কিন্তু ঢাবির ভর্তি পরীক্ষায় আর হবার সম্ভাবনা নেই, কারণ ভুলগুলো তুমি আগেই করে ফেলেছ, এই ভুল আর পুনরায় হবে না, কারণ ভুল করে শিখে ফেলেছ। তাহলে 50 বার যদি তুমি পরীক্ষা দিতে পারো ডিসেম্বরের 1 থেকে প্রায় তুমি জানুয়ারির 25 তারিখ পর্যন্ত, এই 20-30 দিন, তোমার 40-50 দিন সময়ে তুমি যদি মডেল টেস্ট দেওয়ার ভুলগুলোকে শিখে নাও, এমসিকিউতে এর চেয়ে গুছানো প্রস্তুতি আর হবে না। আর এই 50টা পরীক্ষা আমি কিভাবে দিব? আমাদের একটা ফাইনাল মডেল টেস্ট ব্যাচ আছে, যেখানে একেবারে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্নের আলোকে প্রশ্নকে গুরুত্ব দিয়ে আমরা পরীক্ষা নিয়ে থাকি। সময় 45 মিনিট, এমসিকিউ পরীক্ষা হয়, শুধু এমসিকিউ থাকে 60টা এবং সেখানে নেগেটিভ মার্কিং থাকে, মেরিট পজিশন দেওয়া হয়। সো তুমি পরীক্ষা দিলে মনে হবে যে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিচ্ছ, সারা বাংলাদেশের সকল শিক্ষার্থী সেখানে পার্টিসিপেট করে। ওই কোর্সের কোর্স ফি হচ্ছে মাত্র 500 টাকা। তুমি 500 টাকা দিয়ে এই ব্যাচে ভর্তি হবা। যারা আমাদের আগের ব্যাচগুলোতে ভর্তি হচ্ছে তাদের জন্য আলাদা পরীক্ষা হবে, বাট তারা চাইলেও এখানে 500টা পরীক্ষা, মানে 500 টাকা দিয়ে 50টা পরীক্ষা দিতে পারে। কারণ 50টা পরীক্ষা যদি নেই আর 60টা করে এমসিকিউ যদি দেওয়া হয়, টোটাল 3000 এমসিকিউ, যেগুলো পরীক্ষায় আসার মতো গুরুত্বপূর্ণ। এবং এখানে মজার বিষয় হচ্ছে প্রতিটা প্রশ্নের নিচে প্রশ্ন ব্যাংকের মতো ব্যাখ্যা দেয়া থাকবে, যাতে করে ওই এমসিকিউ রিলেটেড বাকি যত গুছানো তথ্য আছে তুমি পেয়ে যাও। অর্থাৎ একটা এমসিকিউ পড়া মানে ওই এমসিকিউর সাথে সম্পৃক্ত আরও 7-8টা তথ্য জানতে পারবা। টোটাল 3000 এমসিকিউ মানে এর সাথে যদি আরও 3টা করে অতিরিক্ত তথ্য থাকে, প্রায় 8-10 হাজার এক্সট্রা তথ্য জানতে পারছো ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার জন্য। সো পরীক্ষার আগে তুমি যদি এই 1 মাস বা 1.5 মাস সময় ধরি 50 দিন, 1.5 মাস সময় আমাদের এই 3000 এমসিকিউ ব্যাখ্যা সহকারে পড়ো, পরীক্ষা দিয়ে ভুলগুলা বের করে নাও, শুধরে নাও পরীক্ষার আগেই। গত বছর আমাদের এই ব্যাচ থেকে প্রায় 50% প্রশ্ন কমন ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায়, হয় প্রশ্ন থেকে নাহলে ব্যাখ্যা থেকে এসেছিল। সে এই বছর তুমি পরীক্ষা দিলে তোমারও যদি 50% কমন চলে আসে, লাস্ট 1.5 মাসে একটা ফাইনাল রিভিশন হয়ে যায়, সেটা মন্দ না। সো 500 টাকা দিয়ে 50টা পরীক্ষা দিতে পারবা পরীক্ষার আগ পর্যন্ত আমাদের ঢাবি এক্সাম ব্যাচে। বিস্তারিত জানতে পেজে ইনবক্স করিও। এখন তো গেল ধরো তুমি এমসিকিউ নভেম্বরের মধ্যে শেষ করলা, ডিসেম্বর থেকে জানুয়ারির পরীক্ষার আগ পর্যন্ত 50টা মডেল টেস্ট পরীক্ষা দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো করে যে ভুলগুলো বের হলো সেই ভুলগুলো শিখে নিলা। তার মানে আমি ধরলাম 100-তে 100 তোমার প্রিপারেশন হলো এমসিকিউ। এখন রিটেন পড়া লাগবে না, রিটেনের তো টোটাল হচ্ছে তোমার 40 নাম্বার, এই রিটেনে 40-এ তোমার 11 পেলে পাস। এর মধ্যে আলাদা করে ইংরেজিতে 6 পেতে হবে তুমি যদি পাস করতে চাও। সো এই ক্ষেত্রে আসলে করণীয় কি? ইংরেজিতে আমরা ফ্রি হ্যান্ড রাইটিং থেকে প্রশ্ন আসতে দেখি, প্যারাগ্রাফ রাইটিং থেকে প্রশ্ন করে, তারা প্রশ্ন করে হচ্ছে সেন্টেন্স মেকিংয়ের উপর, তারা প্রশ্ন করে হচ্ছে সেন্টেন্স এক্সপ্লেনেশনের উপর, একটা বাক্য দিয়ে বলে যে এটাকে তুমি গুছিয়ে লেখো, একটা স্টোরি দিয়ে বলে যে এই স্টোরির বাকি অংশটা তুমি বানিয়ে বানিয়ে কমপ্লিট করো। তাহলে ফ্রি হ্যান্ড রাইটিং স্কিল না থাকলে তুমি লিখিততে ভালো করতে পারবা না। সো এখন তোমার কাজ হবে এই যে ঠিক এই মুহূর্ত থেকেই নভেম্বর থেকে তুমি লিখিত প্রস্তুতি শুরু করো। প্রতিদিন তুমি 3-4 ঘন্টা সময় লিখিত পরীক্ষার জন্য দাও। তুমি প্রতিদিন 3-4 পেজ নিজে নিজে লেখো, সেই লেখার মধ্যে কোথায় ভুল হচ্ছে সেটা খুঁজে বের করো, প্যারাগ্রাফের একটা ফাইনাল সাজেশন কালেক্ট করো এবং তুমি তোমার ভুলগুলো কোথায় হচ্ছে, কেন হচ্ছে, সেগুলো থেকে ভালো করার উপায় বা সেগুলো থেকে উতরানোর উপায় কি সেগুলো জেনে নাও। তুমি যদি নভেম্বরের 15 তারিখ থেকে শুরু করে একেবারে জানুয়ারির 15 তারিখ পর্যন্ত আগামী 2 মাস তুমি ঠিকঠাকভাবে প্রস্তুতিটা নিতে পারো, আমার মনে হয় এই 2 মাস তুমি রেগুলার লেখালেখি করলে, ভুলগুলো শুধরে নিলে ঢাবির ভর্তি পরীক্ষায় একই ভুল আর হবে না। তাই তোমাদের জন্য ঢাবি রিটেন ব্যাচ আমরা নিয়ে এসেছি নভেম্বরের 15 তারিখ থেকে। নভেম্বরের 15 তারিখ থেকে একেবারে পরীক্ষার আগ পর্যন্ত এই ব্যাচ চলবে। ফ্রি হ্যান্ড রাইটিংয়ে গুরুত্ব দেওয়া হবে, তোমাকে বাসার কাজ দেওয়া হবে, তুমি লিখে দিবা, তোমার ভুলটা ধরিয়ে দেওয়া হবে। ওইটার কোর্স ফি হচ্ছে 1000 টাকা। তাহলে এই মুহূর্তে তোমার কাজ কি? শুরুতে এমসিকিউ শেষ করা নভেম্বরের মধ্যে, ডিসেম্বর থেকে যেন কোনো এমসিকিউ পড়া বাকি না থাকে, রিভিশন দেওয়া বাকি না থাকে। তারপর ফাইনাল মডেল টেস্ট শুরু হয়ে যাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো করে। সেখানে তোমার যেই জায়গায় ভুল হচ্ছে ভুলটা তুমি শুধরে নিবা, শিখে নিবা। এর বাইরে তুমি রিটেন প্র্যাকটিস করা শুরু করে এখন থেকে আগামী 2 মাস রিটেন প্র্যাকটিস করলে তোমার পরীক্ষা ভালো হবে। সবসময় মনে আত্মবিশ্বাস রাখবা যে সৃষ্টিকর্তা আমার সাথে আছে, আমি আমার সর্বোচ্চটা দিয়ে প্রাণপণে চেষ্টা করব, ইনশাল্লাহ আমাকে চান্স পেতে হবে। এবং আমার কেন জানি মনে হচ্ছে বস তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে। একেবারে তোমাকেই বলছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে তোমার সাথে দেখা হবে, সেদিন তুমি আমি একত্রে আড্ডা মারবো। আমার কেন জানি মনে হয় তুমি এবার ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে। সো তোমার কাজই হচ্ছে এমসিকিউগুলো গুছিয়ে ফেলা, রিটেন প্র্যাকটিস করা এবং পরীক্ষার আগ পর্যন্ত পজিটিভ মাইন্ডসেট রেখে, সৃষ্টিকর্তার উপর ভরসা রেখে, বাবা মায়ের দোয়া তোমার সাথে আছে এই বিষয়টা মাথায় রেখে নিজের সর্বোচ্চটা দিয়ে বারংবার চেষ্টা করে যাওয়া, পরীক্ষার আগ পর্যন্ত লেগে থাকা, কখনো হতাশ না হওয়া। মন খারাপ হলে পারবো না, আমার দ্বারা কি সম্ভব এটা মনে হলে নামাজ কালাম পড়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করবা যে আমার ভিতরে সাহস দেন, আমি চেষ্টা করব, আমি পড়বো, আমি পারবো এবং আমার বিশ্বাস তোমার দ্বারাই সম্ভব। সো সেই ক্ষেত্রে যারা আমাদের লিখিত ব্যাচ সম্পর্কে জানতে চাচ্ছিলে, সেখানে বাংলা ক্লাস হবে 15টি, ইংরেজি ক্লাস হবে 20টি, লিখিত পরীক্ষা হবে 20টি এবং এটার কোর্স ফি হচ্ছে 1500 টাকা। আমরা 500 টাকা ডিসকাউন্টে 1000 টাকা নিচ্ছি। এই ব্যাচে ভর্তি হলে তুমি রাজশাহী, চট্টগ্রাম এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের এমসিকিউ কোর্স ফ্রি পাবা। সেগুলো আর আলাদা করে কিনতে হবে না, আলাদা করে আর কোনো ব্যাচে ভর্তি হতে হবে না। 1000 টাকার ব্যাচে ভর্তি হলেই তুমি রাজশাহী, চট্টগ্রাম, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ব্যাচ কিনতে পারবা। এবং আমাদের এই ব্যাচে ভর্তি হওয়ার সিস্টেম হচ্ছে এই দুইটা নাম্বারে তুমি কল দিয়ে কথা বলতে পারবা, আমাদের ফেসবুক পেজে মেসেজ করতে পারবা যে ভাইয়া আমি ব্যাচে ভর্তি হতে চাই। কল দিয়ে আমাদের সাথে ডিরেক্ট কথা বলে এই দুইটা নাম্বারে বিকাশে বা নগদে 1000 টাকা পাঠিয়ে দিয়ে ঢাবির লিখিত ব্যাচ, রাজশাহী, চট্টগ্রাম, জাহাঙ্গীরনগরের এমসিকিউ ব্যাচ পেয়ে যাচ্ছ ম্যাথ আইকিউর ক্লাস সহ। যারা সি ইউনিটের আছে তাদের বাংলার 15টি ক্লাস, ইংরেজির 10টি, হিসাব বিজ্ঞানের 12টি এবং ম্যানেজমেন্ট, ফিনান্স, অ্যাকাউন্টিংয়ের ক্লাস থাকবে হচ্ছে তোমার মার্কেটিংয়ের ক্লাস 8টি 8টি করে। কোর্স ফি 1500, ডিসকাউন্টে 1000। আমাদের এই ব্যাচে ভর্তি হলে তোমার গুচ্ছ, রাজশাহী, চট্টগ্রাম, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের এমসিকিউ ফ্রি। অর্থাৎ সি ইউনিটের রিটেনে ভর্তি হলে তুমি গুচ্ছের এমসিকিউটাও ফ্রি পেয়ে যাচ্ছ এই একই ব্যাচে। বিস্তারিত জানতে আমাদের এই নাম্বারে কল দাও। তুমি যদি এক্সাম ব্যাচে ভর্তি হতে চাও এটা আলাদা 500 টাকা, আর এই সাপোর্টটা পেতে চাইলে এটা আলাদা 1000 টাকা। এখানে এমসিকিউর সাপোর্টও পাচ্ছ, তার পাশাপাশি রিটেন। তারপরেও বিস্তারিত জানতে যে কোনো প্রশ্ন করতে তুমি আমাদের নাম্বারে কল দিতে পারো, আমাদের পেজে ইনবক্স করো, আমাদের সাথে কথা বলে বিস্তারিত জেনে আগামী 15 নভেম্বর থেকে যে আমাদের ব্যাচ শুরু হচ্ছে রিটেন ব্যাচ, সেটাতে জয়েন দাও। ইনশাল্লাহ তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া আমরা সহজ করে দিব। আসসালামু আলাইকুম।